নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কর্কট রাশির আগস্ট 2024 শারীরিক ও মানসিক পীড়ায় বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। বন্ধুরা, আমি প্রথমেই শরীর ও মনের উপর কথাগুলো বললাম। আপনাদের সব কিছু ভালো থাকবে, কিন্তু শরীর ও মন ভালো থাকবে না। এই সমস্যা কিভাবে দূর করবেন সেগুলি বলে দেব এই ভিডিওতে। সেগুলি করলে আগস্ট মাস অত্যন্ত ভালো যাবে। প্রথমেই বলবো গ্রহের ট্রানজিট 1 আগস্ট 2024 সকাল 6টায় Mesh রাশিতে কোনো গ্রহ নেই। বৃষে মঙ্গল, বৃহস্পতি, Mithun এ চন্দ্র, কর্কটে রবি এবং একটি মিত্র গ্রহ রয়েছে। সিংহ রাশিতে বুধ, শুক্র, কন্যায় কেতু, কুম্ভ রাশিতে শনি বক্রী অবস্থায়। এটা আপনাদের জন্য মন্দ প্রভাব ফেলবে। এবং রাহু রয়েছে মীন রাশিতে, অর্থাৎ আপনার রাশিতে অষ্টম স্থানে শনি রয়েছে এবং স্বক্ষেত্রে ও বক্রী অবস্থায় বৃহস্পতির নক্ষত্রে। আর নবমে রয়েছে রাহু। ভাগ্যে রাহু থাকলে বিড়ম্বনা ঘটায়। এই রাহু ও শনি আপনাদের সমস্যায় ফেলবে। 2.25 দিন খারাপ চলবে আপনাদের। চন্দ্র যেই রাশি পরিবর্তন করবে আপনাদের কিছুটা স্লো হবে। এবার আপনাদের ব্যক্তিগত সার্বিক আলোচনায় প্রবেশ করব। তবে তার আগে বলবো, আপনারা লাইক শেয়ার করে ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। স্ক্রিনে আমার ঠিকানা দেয়া আছে, আপনারা দেখে নিন। প্রথমে শরীর ভালো থাকছে না আপনাদের, মানসিক দিক থেকে খুব খারাপ যেতে পারে। আপনারা পড়ে গিয়ে চোট আঘাতপ্রাপ্ত হতে পারেন। শনি অষ্টম স্থানে আছে বলে পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা, তর্ক বিতর্ক সাবধানতা অবলম্বন করা, ঋণ হতে পারে, রোগ ব্যাধি হতে পারে। এইসব থেকে মুক্তি পেতে গেলে শনিকে শান্ত রাখতে হবে। এর জন্য শনির পূজা অর্চনা করবেন। পারলে আপনারা প্রতিদিন শনির গায়ত্রী মন্ত্র জপ করবেন। ভাই বোন ভালো থাকবে, পিতামাতা ভালো থাকছে, শিক্ষা ভালো থাকছে, সন্তান অতি শুভ থাকছে। গুপ্তশত্রু কমবে, কিন্তু রাগের কারণে গুপ্তশত্রু বাড়বে। বিতর্কে মোট কথা যাবেন না। দাম্পত্য ভালো থাকছে। সাংসারিক দিক থেকে বলতে গেলে ভালোর দিকেই যাবে।
এবার আসব রোগ ব্যাধি দুর্ঘটনা নিয়ে। দুর্ঘটনা হওয়ার যোগ রয়েছে, গাড়ি আস্তে চালাবেন, স্ক্রিনের রোগ, চোখের রোগ, কোমরে ব্যথা বাড়বে, ফ্যাটি লিভার হতে পারে, এছাড়া রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, ফিমেল ডিজিজ আসতে পারে প্রবল আকারে। এই মাসে আপনারা ভ্রমণ একেবারেই করবেন না, কারণ দুর্ঘটনার সংকেত দেখতে পাচ্ছি। অষ্টম স্থানে শনি বক্রি অবস্থায় রয়েছে বলে এটি ভালো অবস্থান নয়, আপনারা সাবধানে থাকবেন। ভাগ্য হঠাৎ করে ভালো হবে, কারণ একটাই, ভাগ্যে রাহু আছে বলে। নবমে রাহু খারাপ ফল দেয় না, কিন্তু নবমে রাহু কখনো কখনো খারাপ ফল দিয়ে থাকে। আয় কর্ম অতি শুভ থাকছে। সরকারি চাকরি, বেসরকারি চাকরি এই মাসে যোগ রয়েছে। ব্যবসা শুভ থাকছে, বিনিয়োগে সমস্যা নেই, ফাটকা ইনভেস্ট থেকে দূরে থাকবেন, যেমন লটারি, শেয়ার, জুয়া, সাট্টা। দুমুখী আয় বাড়বে, বকেয়া টাকা আদায় হবে, তার সাথে ব্যয়ও বাড়বে। ঋণ হওয়ার যোগ থাকছে, আইনি সমস্যা থাকছে না, বিপরীত লিঙ্গ থেকে কোনো বিপদ আসবে না, নেশা থেকে দূরে থাকবেন। রাশি হিসাবে সম্পূর্ণ আলোচনা করলাম। এবার প্রতিকার স্বরূপ বলবো, আপনারা মুন স্টোন ব্রেসলেট পরতে পারেন, পায়রায় ব্রেসলেট পরতে পারেন কনফিডেন্স বাড়ানোর জন্য। আর প্রত্যেক দিন সন্ধেবেলায় দক্ষিণ দিকে মুখ করে বসে শনির গায়ত্রী মন্ত্র শুনবেন এবং উচ্চারণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আপনারা মতামত জানাবেন। ধন্যবাদ।